সন্দ্বীপ সংযোগে সবাইকে স্বাগত জানাই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, যুক্ত হয়েছি সন্তোষপুর বৈশাখী মেলা থেকে। প্রতি বছর সন্তোষপুর জুনদি পুকুরের কর্নারে বৈশাখী মেলা বসে থাকে। এখানকার আশেপাশে যারা আছেন এই বৈশাখী মেলায় এসে তারা বিভিন্ন হরেক রকমের দ্রব্যাদি কিনে থাকেন। তো আজকে আমরা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে এই বৈশাখী মেলার আদ্যপত্র আপনাদেরকে জানাবো। এখানে কিন্তু বধূরও এসছেন বৈশাখী মেলায় বিভিন্ন জিনিস খরিদ করার জন্য, ছোট বাচ্চারা এসছেন। এখানে একজন কিন্তু, ভাই এটার নাম কি?
ডিমফল, ডিমফল
ডিমফল নাম। এটা কি গেছে ধরে?
নাড়ে গেছে ধরে, নাড়ে গেছে।
নাটা গেছে ধরে না? কত করে বিক্রি করেন?
20 টাকা, বাঘ 20 টাকা, বাঘ 20 টাকা।
বাঘ 20 টাকা না? এখানে খাইলে কি কোনো লাভ আছে না?
হ্যাঁ, লাভ আছে, লাভ আছে।
কি লাভ আছে?
শরীরে ভিটামিন খামাই, ভিটামিন।
ভিটামিন না? কি জাতীয় ভিটামিন?
এটা বালা ভিটামিন, এটা কোনো ভেজাল নাই। পশু পাখি খা, মাইনেও খা।
মাইনোকা না?
হ্যাঁ,
ও আচ্ছা, তো কত বিক্রি করছেন এখন পর্যন্ত?
এই আর 2-3 ভাগ পেয়েছে, 200 টাকা বেচা হইব।
ও আচ্ছা, এখন কোন কোন জায়গা থেকে আনছেন এগুলা?
সন্তোষপুর কুকুর বেরিয়ার।
পুকুর বেরিয়ে হারতো না?
হ্যাঁ হ্যাঁ, সন্তোষপুর পুকুর বেরিয়ে।
সন্তোষপুর থেকে না? আর যাই হোক, এখানে কিন্তু অনেকে এসছেন। হ্যাঁ হ্যাঁ, আর ডিম ফল নিয়ে এসছেন এখানে, নাড়াই গোটা বলে থাকি আমরা। তো সবকিছু মিলে আমরা সবাইকে অভিনন্দন জানাই। সন্দ্বীপ বাঙালির একটা ঐতিহ্যবাহী মেলা, প্রতি বছর এই পয়লা বৈশাখের দিন মেলা বসে থাকে এখানে। আমরা সন্দ্বীপ সংযোগের মাধ্যমে আজকে আপনাদেরকে দেখাবো বিভিন্ন শ্রেণী পেশার বয়সের মানুষ আজকের এই মেলা দেখতে এসছেন। আর সন্দ্বীপ ইউনিয়ন পরিষদ থেকেও কিন্তু এখানে একটা নিরাপত্তার ব্যবস্থা রাখা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আমরা দেখাই সন্দ্বীপ সংযোগের মাধ্যমে এই বৈশাখী মেলা। সন্তোষপুর থেকে যুক্ত হয়েছি আমি। কে কোথা থেকে দেখছেন কমেন্ট করে জানাতে পারেন আমাদেরকে, অথবা আমাদের সাউন্ড ঠিকভাবে শোনা যাচ্ছে কিনা সেটিও জানাতে পারেন। প্রিয় দর্শক মন্ডলী, দেখতে পাচ্ছেন এখানে হরেক রকম খেলনা নিয়ে এসেছেন একজনই। দেখতে পাচ্ছেন বাচ্চারা কিন্তু বেশ আগ্রহ সহিত এই মেলাতে এসে থাকে। তারা বিভিন্ন খেলনা কিনে, এরপরে মা বোনরা আসেন এখানে। দেখতে পাচ্ছেন এখানে। ভাই এগুলো কি?
এটা বৈশাখী মাল, মেডির মাল।
বৈশাখী মাল।
ভাইয়া একটা
ও চাচি, কোন জায়গা থেকে আসছেন? বাড়ি কোন কোন আপনার? কিল্লের কিনে রেনি কেলে আসছেন? হরফ করতে পারছেন না? যাই হোক, নাতিন এগুন, নাতিন এগুন।
ভাই সাইকেল দিছি।
ও যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন এখানে
কি কি কল।
গছ আছে, এরপরে চনাচুর থেকে শুরু করে বাদাম থেকে শুরু করে সবকিছু রয়েছে। এ ভাই কি লইছেন? কালা লইছেন নাকি? হ্যাঁ, সেলার লাই না?
ছেলে আছে।
কত টাকা ইয়ে নিছেন?
500 টাকা।
500 টাকার না? এখানে অনেকে আছেন।
এই আপুর আপনার কোন জায়গা থেকে আসছেন? হলনগা সন্দ্বীপ থেকে আসছেন না? তো সবাইকে আমরা অভিনন্দন জানাই। বিছান আনছেন না?
আয়ো
বিছান কত করে বেচেন?
এখানে 140 টাকা।
140 টাকা না? এখন তো কারণ চলি যে বিছানের দরকার আছে না,
এখনো ঘরে কারণ জানো।
বোধ করে কারণ ধারণে। যাই হোক, মেঘাচ্ছন্ন যুক্ত রয়েছেন বিডিআর মাঠ হালিশহর থেকে, অভিনন্দন জানাই আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। এখানে আমরা দেখতে পাচ্ছি হিন্দুদের একটা সংখ্যা বেশি, মুসলমানরাও আছেন এই মেলায়।
এটা
এই যে
এই যে একটা নতুন বছর।
কেমন আছে আঙ্কেল?
ভালো বলো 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 ভালো।
কি জন্য আসছেন আজকে? এটা কখন আসছেন?
এই তো আসছি যে আধা ঘন্টা হয়েছে।
তো কেমন লাগতেছে এসে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে, খুব আনন্দ লাগতেছে।
এটা কি আগের মতো জমে এখন নাকি আগে তো আর
আগে আগে অনেকটা জমজমাট হতো, এখন কি হয় না।
হয় না? না
হ্যাঁ, আমার ছেলেকে নিয়ে আসলাম।
আসলেন না, ভালো লাগতেছে না?
হ্যাঁ, ভালো লাগতেছে, এটা আর কি।
আর কাকে নিয়ে আসছেন?
আছে অনেকজন, আমার ভাইপোত আছে, ভাগ্না আছে, এদেরকে নিয়ে আসলাম।
হ্যাঁ, তো তাদের জন্য কি নিছেন? ওদের জন্য
তাদেরকে কি নিলাম, খেলার জিনিস নিলাম আর কি,
খেলনা কত টাকার?
550 টাকার।
550 টাকা না? ভালো লাগতেছে না?
হ্যাঁ, ভালো লাগতেছে।
আর যাই হোক, এখানে মা বোনরা এসছেন, এমডি রাশেদ যুক্ত রয়েছেন আমাদের সাথে। আমরা দেখাচ্ছি আপনাদেরকে বৈশাখী মেলা থেকে। এখানে বৈশাখী জিনিসপত্র নিয়ে এসছেন, বেশ জমজমাট বেচা বিক্রি হচ্ছে, দরদাম চলছে। ক্রেতারা চাচ্ছেন কম দামে কেনার জন্য, আর বিক্রেতা যিনি আছেন তিনি চাচ্ছেন একটু লাভ বেশি করার জন্য। আর সবকিছু মিলে মানুষের বেশ জমে উঠেছে এখানে। সুমন সন্দ্বীপ গাছ ঘাটমার থেকে যুক্ত রয়েছেন। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এখানে, কিন্তু বৃষ্টির পূর্বাভাস, বৃষ্টি হচ্ছে। এখানে কিন্তু এক ভাই শরবত বিক্রি করছেন, এখানে এক ভাই শরবত বিক্রি করছেন।
এদিকে তাকা, এদিকে তাকা, কিছু
এ ভাই, বিক্রি হইতেছে আল্লাহ দিলে? কেমন বিক্রি হইতেছে? ভালো বিক্রি হইতেছে না? এটা কি আজকে শেষ? আজকে শেষ না?
ভাই একটু বালা করে।
আগামী দিন কোনখানে?
আগামীকাল ওইখানে চলবো কালাপানিয়া।
গড়িয়ে কোনখানে? কালাপানি কোনখানে? ডিগিনে গড়িয়ে কেনা?
10 টাকা, 10 টাকা। সব তো এই কথা ভাই, একটু ভালো করেন।
তো বৈশাখী মেলা চলছে আবহমান বাংলা, আবহমান কাল থেকে বাংলার জনপদে এই পহেলা বৈশাখ একটা মেলার মাধ্যমে এটি কার্যক্রম চলে থাকে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন শ্রেণী বয়সের মানুষ, পেশার মানুষ আজকে সন্তোষপুর জুনুদি পুকুরের কোনায় এই মেলাতে তারা অংশগ্রহণ করছে। সবাই কিন্তু বেশ উচ্ছ্বাস, উৎফুল্ল, আনন্দিত মেলাতে অংশগ্রহণ করতে পেরে। মা বোনরা এসছেন নাতিদেরকে নিয়ে, চাচারা এসছেন তাদের ছেলে সন্তান অথবা নাতিদেরকে নিয়ে, মা বোনরা এসছেন তাদের সন্তানদেরকে নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন ও মুরব্বী, ভালো আছেন নি? ভালো আছেন নি? হ্যাঁ, বাদ্যক ভালো আছেন নি?
আসি বাবা,
কিল্লাইছেন? আইছেন কিল্লাই?
এ হরস হয়ে গেল
হরফ সাহেব লাইছেন নি না? কিছু লন্ন
না।
লন্ন কা কার রয়েছেন? হ্যাঁ, ভাই জিলেবি বিক্রি করতেছেন না? বিক্রি হতেছে না? এখানে খাঁটি জিলেবি বাইরে চিনে রাখেন, উনি আর জিলেবি বেশ প্রসিদ্ধ, কম দামে বিক্রি করে এবং খুবই সুস্বাদু। এই ব্যাটের একটু দেখে রাখেন। কি অবস্থা?
আসি ভালো।
হ্যাঁ
সালাম দাও, সালাম দাও, নানু ভাইরে সালাম দাও।
হ্যাঁ, সালাম দাও সবাইকে, নববর্ষের শুভেচ্ছা জানাও। না জানো? এই ভাই, কি অবস্থা? ভালো আছেন নি?
ভালো আছেন ভাই?
আছি।
আসি তো, আসি এখন।
কি অবস্থা আপনার? তিনকাল ভালো আছেন নি? শরীর সুস্থ আছে নি?
আচ্ছা আচ্ছা, ভালো আছে।
বাদ্যক ভালো আছে নি? ও আচ্ছা, কি লাইছেন?
আজকে আমরা আজ সনাই মানুষের লোক, মানুষের লোক না না
আনি উঠিস না? ভালো লাগেন না? কার লই আইন না আপনি? হ্যাঁ, ও কি বাজার করছেন?
কেউ কিছু করেন, আনা চলেন চা খামু, চলেন চা খামু।
আটা উঠে না? ও না, চা খাইতেন না।